প্রিয় দেশবাসী, আমরা লন্ডন থাকি। লন্ডনের রাজনীতি ভিন্ন ধরনের আমরা দেখি। ওই যারা লন্ডন রাজনীতি করেন তাদের মাসিক একটা চাঁদা দেয় তারা দলে, এবং বিশেষ করে আমরা দুইটা দলই দেশে বিদেশে মানুষ চিনেন, একটা হইল লেবার পার্টি আর একটা কনজারভেটিভ পার্টি। এই দুইটা দলেই বিভিন্ন সময় সরকার গঠন করে অথবা ছোটো কোনো দলকে নিয়ে কোয়ালিশন গঠন করে। আমি রাজনীতিতে অত অভিজ্ঞ নাই, কিন্তু কিছুটা তো দেখি। লন্ডন আরও অনেক ছোট ছোট দল আছে, তারা তাদের অবস্থান থেকে তারা নির্বাচন করে। কেউ হয়তো এক দুইটা পাঁচটা সিট পায়, কেউ পায় না, কিন্তু তারা কোনো দলের লগে নির্বাচনের আগে কোয়ালিশন করে না। এমনকি তাদের যে নির্বাচনে ফাঁস করতে হইবে, তাড়াতাড়ি ফাঁস করতে হইবে, তাদের এই ধরনের চিন্তা নাই। তারা তাদের রাজনৈতিক আদর্শ, তাদের নিয়ম, এগুলো মানুষের কাছে তারা প্রচার করে। যারা তারারে ভালো হয় তা এই ছোটো দলগুলোকে মানুষে ভোট দেয়। অর্থাৎ নির্বাচনের আগে বড় দলের লগে তারা কোনো ধরনের কোয়ালিশন করে না। তারা স্বপ্ন দেখে হয়তো তাদের দল একটা সময় বড় হবে এবং রাষ্ট্র ক্ষমতায় যাবে, এটা হইল তাদের স্বপ্ন। আর আমাদের দেশের যে রাজনীতিবিদ যারাই আছেন, যেমন আমি নিচের লেভেল থেকেই বলি, মেম্বারই বলেন, চেয়ারম্যান বলেন, মেয়র বলেন, এমপি, তাদের চিন্তা থাকে এই দাঁড়াইলাম, এই ফাঁস করে লব, তারপর টাকা পয়সা কামাই করবো। কিন্তু এই ধরনের চিন্তাটা হইল দুর্নীতি। আর আর একটা জিনিস আছে, আমাদের যে পাবলিক, তারা আগে মন্তব্য করে যে ও উনি দাঁড়াইছেন, উনি আর নমিনেশন বাজেয়াপ্ত যাইবে, ভোট কয়টা পাইবে।
তো ভাই সব, এটা তো আদর্শ নয়। প্রত্যেক মানুষের একটা নীতি আছে, প্রত্যেকটা দলের একটা ম্যানিফেস্টো আছে, সেখানে তার নীতি আদর্শ আছে। এগুলা রাজনীতিবিদদের হইল জনগণের পাশে যাইবে, প্রচার করবে, জনগণ যারা ভালো পাইবে তারা সমর্থন করবে, ভোট দিবে। নমিনেশন বাজেয়াপ্ত হইল দেখি হইল, হয়তো সে ফাঁস করতে পারবে না, তার দল একটা সময় ফাঁস করবে, জনগণের কাছে তার নীতি আদর্শ প্রচার করবে। এটার নামই তো রাজনীতি। নির্বাচনে দাঁড়াইয়াই এমপি হয়ে যাওয়া লাগবো, নির্বাচনে দাঁড়াইয়াই এই মেয়র চেয়ারম্যান হওয়া লাগবো, এমন তো কিছু না। মানুষ বুঝবে এই ব্যক্তির আদর্শটা কিতা। আদর্শ প্রচার করা হইল একটা দলের নিয়ম নীতি, আর জনগণ এই আদর্শটারে তারা গ্রহণ করবে, যারাই গ্রহণ করে। যাই হোক, আমরা এই জুলাইয়ের যে আন্দোলন, আন্দোলনে একটা নতুন দল গঠন হয়েছিল এনসিপি। এখন দেখা যায় এনসিপিতে যারা এমপি নির্বাচন দাঁড়াইবার সম্ভাবনা ছিল, তাদের মধ্যে উল্লেখযোগ্য ডক্টর তাসনিম জারা, উনি কিছুদিন আগে এই বিকাশ নাম্বারে উনি চাঁদা উঠাইছেন চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা। তো আমি সবসময় বলি, টাকা যদি না থাকে তাহলে রাজনীতি কেনে করবা, টাকা না থাকলে রাজনীতি কেনে করবা। যাদের টাকা আছে, যাদের জ্ঞান বুদ্ধি আছে, যারা জনগণের সেবা করতে হয় মনে করেন, অবশ্যই টাকা লাগে। তো মানুষের কাছ থেকে টাকা উঠাইলা নির্বাচন করবা। এখন দেখা যায় তাসমিন জারা দল থেকে পদত্যাগ করেছেন, হয়তো স্বতন্ত্র নির্বাচন করবেন। তো এইভাবে যদি শুরুতে ওই চিন্তা থাকে এমপি হবেন, আর এমপি হওয়ার জন্য যদি অন্য দলে যোগদান করা যায় তো যোগদান করবেন, তাহলে আপনারা যে এই জুলাই আন্দোলন করলেন আর জনগণ আপনাদেরকে সমর্থন করছে, এর দায়ভারটা কি আপনারা নিবেন? আপনাদের দলে নিবে? জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যাদের পা গেছে, হাত গেছে, চোখ গেছে, অনেক শিশু মারা গেছে, তাদের কাছে কি আপনাদের কোনো দায় দায়বদ্ধতা নাই? আপনারা এখন এই স্বপ্ন দেখতেছেন আপনারা এমপি হবেন, মন্ত্রী হবেন, আর যারা এই সুযোগ সুবিধা দিবে তাদের সঙ্গে যাইবেন, তাহলে আপনাদের আদর্শটা কোথায়? আপনারা কি আদর্শ, কি নীতি নিয়ে আসলেন এই জনগণের মধ্যে? এখন জনগণ হতাশ আপনাদেরকে নিয়ে। আরেকজন আছেন এই বিকাশ নূর বলা হয়, ওরও টাকা পয়সা নাই, রাজনীতিতে আইসে কত পিঠা খাইছে আওয়ামী লীগের মানুষের, পুলিশের। ও বিকাশি টাকা আনে মানুষের কাছ থেকে নিয়ে রাজনীতি করবে। তোমরা এইভাবে তো দীর্ঘমেয়াদী রাজনীতিতে টিকে থাকতে পারবা না। মানুষে কেনই বা এদেরকে টেকা দেয়, কোন উদ্দেশ্যে দেয়, এটাও বুঝি না। রাজনীতি দীর্ঘমেয়াদী এবং টাকা পয়সার দরকার, সততার দরকার। বাংলাদেশে অনেক মানুষ আছে, সৎ লোক আছে, টাকা পয়সা আছে, সব মানুষ তো আর খারাপ না। আপনারা ভালো মানুষ যারা, তাদের অর্থ আছে, রাজনীতিতে আসেন আর মানুষের জন্য কাজ কাজ করেন। একবারেই পাশ করতে হইবে এমন চিন্তা মাথায় না থাকাটা ভালো। আপনাদের আদর্শ, আপনাদের চরিত্র জনগণের কাছে আপনারা পৌঁছে দেন। হয়তো আপনি পারবেন না, আপনার পরবর্তীতে যে যে এই দলে নেতৃত্ব পাবে, হয়তো সে একদিন আপনাদের আদর্শ নিয়ে নির্বাচনে পাশ করবে, রাষ্ট্র ক্ষমতায় আসবে। রাজনীতিটা হলো দলীয় নীতি আদর্শ মানুষের কাছে প্রচার করা, ক্ষমতায় যাওয়া বড় নয়। ধন্যবাদ।